ম্যাচ খেলতে মাফিয়া লুকে আর্জেন্টিনা এসে পৌঁছেছে রদ্রিগো ডি পল ও এমিলিয়ানো মার্টিনেজ। চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ক্যাম্পে যোগ দিতে শুরু করেছে আর্জেন্টাইন ফুটবলাররা। গতকাল থেকে আর্জেন্টিনা আসতে শুরু করেছে স্কোয়াডে থাকা প্লেয়ারেরা। সবার আগে মাফিয়া লুকে পৌঁছেছে Rodrigo De Paul, Julian Alvarez, Emiliano Martinez, Cristian Romero ও লিয়ান্দ্রো পারেদেসরা। দেশে পৌঁছে প্র্যাকটিস সেশনে নেমে পড়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার ইন্টারন্যাশনাল ব্রেকের আপডেট জানিয়ে দেব আজকের প্রতিবেদনে। বন্ধুরা, বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচকে সামনে রেখে দেশে ফিরতে শুরু করেছে আর্জেন্টাইন ফুটবলাররা। চলতি মাসে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে দুইটি কোয়ালিফাই ম্যাচ খেলবে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে চিলির মুখোমুখি হবে আলবিসেলেস্তেরা, দ্বিতীয় ম্যাচটি খেলবে কলম্বিয়ার বিপক্ষে। এই দুইটি ম্যাচকে সামনে রেখে আর্জেন্টিনা ক্যাম্পে যোগ দিতে শুরু করেছে স্কোয়াডে থাকা ফুটবলাররা। গতকাল দলের সাথে যোগ দিয়েছে Emiliano Martinez, Julian Alvarez, Rodrigo De Paul, Cristian Romero সহ অনেক ফুটবলাররা। সবাই যোগ দিলেও এখন পর্যন্ত আসেনি লিওনেল মেসি। আজকের মধ্যে সবার সাথে ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে লিওনেল মেসি। তবে মেসিকে ছাড়াই প্রথম দিনের প্র্যাকটিস সেশন কমপ্লিট করেছে আর্জেন্টিনার ম্যানেজার লিওনেল স্কলোনি। স্কলোনির অধীনে লিওনেল আন্দ্রেস মেসির ট্রেনিং গ্রাউন্ডে প্রথম দিনের প্র্যাকটিস সেশন সেরেছে আর্জেন্টাইন ফুটবলাররা। ট্রেনিং ক্যাম্পে সবার সাথে যোগ দিয়েছে তরুণ ফুটবলার ফ্রাঙ্কো মাস্টান্টুনো। প্রথমবারের মতো জাতীয় দলে সুযোগ পেয়েছে এই উদীয়মান তারকা ফুটবলার। এছাড়া চিলির বিপক্ষে কার্যনিত সমস্যা থাকার কারণে খেলতে পারবে না বেশ কিছু ফুটবলার। তারা হলেন নিকোলাস অতামেন্ডি, এনজো ফার্নান্দেস ও লিয়ান্দ্রো পারেদেস। আগামী 6 জুন চিলির বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে 6 তারিখ ভোর 7টায়। অপর ম্যাচে আগামী 11 জুন কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে মেসি মার্টিনেজরা। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 11 তারিখ ভোর 6টায়। এটি আর্জেন্টিনার ঘরের মাঠে অনুষ্ঠিত হবে। ম্যাচের ভেন্যু এস্তাদিও মনুমেন্টাল স্টেডিয়াম, আর্জেন্টিনা।